আছেন?
ভালো আছি।
আসলে আসলে কারণ ভাই, আমাদের যে খুলনা ড্রাইভিং স্কুলটা আপনি কিভাবে পাইছিলেন যদি একটু কিছু বলতেন বিস্তারিত।
আমি ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের এই খুলনা ড্রাইভিং স্কুল এর নামটা দেখলাম।
জি জি
দেখার পর আপনার কল করলাম, কল করে যোগাযোগ করলাম।
জি জি।
যোগাযোগ করে তারপর এখানে আসছি আমি।
আসলে কারণ ভাই, এখানে তো আমি আজকে নতুন আসছেন নাকি? সেই আজকে নতুন আসার ভিতরে আমাদের গাড়ি কি অটো ম্যানুয়াল দুইটাই আছে?
অটো ম্যানুয়াল দুইটাই আছে।
দুইটাই আছে, এই অটো ম্যানুয়াল দুইটাই পাশাপাশিও কিন্তু অলরেডি আমাদের আছে। আসলে কারণ ভাই, আপনি তো আসলে গাড়ি সম্পর্কে কম বেশি একটু জানেন, আবার জানেন না। তাহলে তাহলে আপনি কি বলেন আমাকে যে ভাই আমি কোনটা চালাবো?
আমি ম্যানুয়ালি চালাবো,
ম্যানুয়ালি চালাবেন। কেন ম্যানুয়ালি চালাবেন ভাই?
কারণ ম্যানুয়ালিটা হচ্ছে গোড়া, অর্থাৎ ম্যানুয়ালিটা শিখতে পারলে অটোটা আমরা অটোমেটিক্যালি শিখতে পারবো, কারণ অটো মানেই তো অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে তো আপনি বললেন যে সাহিল ভাই আপনার পরে আমি নির্ভরশীল, আপনি যেটা বলবেন আমি সেটাই চালাবো নাকি?
জি জি,
সেই কথা তো বলছেন যে সাহিল ভাই আপনি যেটা বলবেন যেটা ভালো হয় আমার সেটা দেখবেন। আমি কোনটা বলছিলাম যে আপনার ম্যানুয়ালটা চালাইলে সুবিধা হবে, কারণ ম্যানুয়ালটা শিখাইলে আপনার নেক্সট টাইমে আর কি করা লাগবে না, নেক্সট টাইমে আর কোনো
সুবিধা হবে। অন্য অন্য কোনো গাড়ি না মানে না শিখলেও চলবে।
না শিখলে তখন চাইবে অটো গাড়ি, অটোমেটিক গাড়ি আপনি কি করবেন, অটোমেটিক গাড়ি আপনি চালাতে পারবেন নাকি ভাই?
জি
তাহলে আজকে তো আপনি অটো তো আমাদের আছে, কারণ অটো শিখলে আপনার সুবিধা হয়, অটো শিখলে কষ্ট কম হয়। কিন্তু অনেকে যারা অটো শিখতে চায় তারা শিখবে, কোনো সময় অটো ছাত্র তো আমাদের অনেকে আছে শিখতেছে, সমস্যা নাই ভাই। আমি কোনো জোর করি না, জুলুম করি না, কারণ যে অটো শিখবে সে অটো শিখবে নাকি, যে ম্যানুয়াল শিখতে চায় ম্যানুয়াল শিখবে।
জি।
আসলে কারণ ভাই আমরা এখানে কি শুধু কি আপনার গাড়ি চালানো শেখাই না, গাড়ি সম্পর্কে আপনার বেসিক যে জিনিসগুলো সব কিছু ধারণা দিই আমরা।
হ্যাঁ, এখানে গাড়ি চালানো থেকে শুরু করে অ্যাক্সেসরি যেসব প্রবলেম হয়, যেসব ইনস্ট্রুমেন্ট আছে, সব ইনস্ট্রুমেন্ট সম্পর্কে ধারণা দেওয়া হয় বা সেটা রিপেয়ার করার কৌশল দেখানো হয়।
আচ্ছা কারণ ভাই আজকে তো আপনি নতুন আসছেন তাই তো? আচ্ছা নতুন হিসাবে আজকে তো আপনার প্রথম ক্লাস আজকে আশা করে শুরু করবো আমরা। শুরু করার আগে আসলে কারণ ভাই আপনাকে আমরা কি কি শেখালাম যদি একটু বিস্তারিত কিছু বলতেন, আর কোনগুলো আপনি জানেন না সেগুলো ধারণা তো অবশ্যই দেবো। আসলে আপনি যে সিটি বারে বসে আছেন সে সিটটার নাম কি এটা জানেন? নাম কি বলে?
Starting seat
Starting seat. এই সিটটা কি প্রথমত কি করতে হয় আমাদের, অ্যাডজাস্টিং করতে হয় নাকি ভাই?
প্রথমে অ্যাডজাস্ট করে নেব।
আচ্ছা অ্যাডজাস্টিংটা আপনি একটু করেন দিয়ে, আবার সিটটা তো আপনার অ্যাডজাস্টিং করা হবে, কিন্তু এখানে আপনি পিছুই দেন দিয়ে একটু দেখে কেমন পারেন। এই যে আমাদের কারণ ভাই অনেকটা বুঝে গেছে সিটটা কীভাবে আমাদের পিছু দিতে হয়। আচ্ছা কারণ ভাই এই সিটটা সম্পর্কে আপনি কি ধারণা ছিল কোনো যে ভাই কীভাবে সিটটা পিছু?
না না, আমার এই সিট সম্পর্কে কোনো ধারণা ছিল না।
কোনো ধারণা ছিল না। তাহলে আমরা স্টার্টিংয়ে যখন বসবো তখন আমরা কী করবো, সিটটা অ্যাডজাস্ট করবো।
অ্যাডজাস্ট করে নেব।
সিটটা আপনি একটা অ্যাডজাস্টিং করেন, এই যে তাহলে সিটটা অ্যাডজাস্টিং করতে গেলে কিন্তু আসলে কিছু কৌশল ব্যবহার করা লাগবে নাকি?
জি।
আর টানলে ঠেলা দিলে যাবে, ধাক্কা দিলে যাবে, এর কিন্তু লক আছে।
না, সেটা কিন্তু লক।
এই লক সম্পর্কে আমাদের কী করতে হবে জানতে হবে নাকি? তাহলে আমাদের স্টার্টিং সিটটা কেন আগোতে হবে আর কেন অ্যাডজাস্টিং করতে হবে এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমার তো আগে কোনো ধারণা ছিল না, কারণ আমি যদি অ্যাডজাস্ট না করি তাহলে আমার ব্রেক বা অ্যাক্সিলেটরে পা রাখতে পারবো না, যার কারণে আমার
জি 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 জি, এই তো বুঝতে পারছেন। কারণ এইখানে আমাদের কি করতে হবে, আমাদের এই সিট অ্যাডজাস্টিং করার কারণ হচ্ছে আমাদের ম্যানুয়াল গাড়ির যে তিনটা জিনিস, কি কি জিনিস আছে ভাই আমাদের?
অ্যাক্সিলেটর, ব্রেক, ক্লাচ,
হ্যাঁ, এখানে আমাদের এতে অ্যাক্সিলেটার, বিতে, সিতে ক্লাচ, এই তিনটা জিনিস কিন্তু আমরা এখানে কোনো নাগালে পাবো না, কিংবা ওইখানে আমরা পারফেক্টভাবে দিতে পারবো না, কিংবা আমাদের যদি সিট আগানো থাকে তাহলে কষ্টকর হয়ে যাবে।
ব্রেক, সিতে ক্লাচ
এগুলোর জন্য আমরা কি করবো, এখানে সিটটা অ্যাডজাস্টিং করে নিয়ে পাটা সুন্দরভাবে আমরা কি করবো, মেলাই নেবো নাকি ভাই?
অ্যাডজাস্ট করব। জি।
আচ্ছা, মেলাই নিলেন। আসলে এই তিনটা জিনিস সম্পর্কে তো আপনার কি আইডিয়া ছিল ভাই?
না, আমার কোনো আইডিয়া ছিল না।
আচ্ছা, তিনটা জিনিসের সম্পর্কে যদি আপনি একটু কিছু বলতেন, তিনটা জিনিসের নাম কি কি যদি একটু বলতেন আমাকে, তাহলে ভালো লাগতো।
তিনটে জিনিসে ডান পাতে থাকে হচ্ছে অ্যাক্সিলেটর,
কই অ্যাক্সিলেটর কই?
অ্যাক্সিলেটর ডান পাতে থাকে অ্যাক্সিলেটর, আর মিডিলে যে টার্মটা থাকে ওটা হচ্ছে ব্রেক, আর সাইডে বাম পাতে যেটা থাকে সেটা হচ্ছে ক্লাচ।
হ্যাঁ হ্যাঁ, ব্রেক। এই তো সুন্দরভাবে, কারণ ভাবে
এখন এক পা দিয়ে, ডান পা দিয়ে আমাদের দুইটা বাটন প্রেস করতে হয়, একটা হচ্ছে কি অ্যাক্সিলেটর, একটা হচ্ছে ব্রেক।
ব্রেক আর
আর সিঙ্গেল সিঙ্গেল ক্লাচের জন্য শুধু বাম পা ইউজ করা হয়।
এই তো সুন্দর ভাই বুঝতে। আচ্ছা, এই দেখে তিনটা জিনিস সম্পর্কে তো আপনি অনেকটা আসলে ধারণা পাইলেন। আচ্ছা, আপনি যেটা ধরিয়েছেন ওটার নাম কি?
এটা স্টার্টিং হুইল।
Starting wheel. ভয় লাগতেছে ভাই আপনার?
না না,
না। আর এটার নাম কি? Starting wheel.
Starting wheel.
আর স্টার্টিং হুইলটা কেবল সোজা করে রাখতে হবে, কি হবে এটা বলেন তো, দেখি হিসেবে ধরেন তো, কীভাবে ধরতে হবে? সোজা করে ধরেন, সোজা করে ধরেন, হ্যাঁ সোজা করে এইভাবে ধরতে হবে। আচ্ছা, এখানে হরেন সম্পর্কে এখানে কি কি লেখা? আমাদের টয়োটা লেখা, টয়োটা ব্র্যান্ড আর কি, টয়োটা লোগোটা। আর এখানে আমাদের নিচে কি হরেন আঁকানো আছে ভাই? দেখেন, হ্যাঁ, তাহলে আপনি বুড়ির মধ্যে যে কোনো জায়গায় চাপ দিলে কি হবে?
হর্ন কেন আছে?
দেন চাপ দেন, চাপ দেন, হ্যাঁ গুড।
হর্ন।
তাহলে আপনি ডান হাতেও চাপ দেন, শুধু হাত ওখানে থাকবে, শুধু বুড়ির মধ্যে চাপ দেবেন, এই যে। তাহলে আমাদের এই সম্পর্কে আপনি জানলেন।
জি
তাহলে আমাদের স্টার্টিং ধরার হাতটাও আছে, কারণ বা সুন্দর আছে। এই হাত ধরার নিয়ম হচ্ছে কিন্তু ভাই এইভাবে।
জি।
তারপরে যেন আমরা নেক্সট টাইমে যেন স্টার্টিং ঘোরাবো সেই সম্পর্কে জানবো। আসলে কারণ ভাই আপনার সামনে যেটার নাম, এটার নাম কি একটু যদি বলতেন?
এটা ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ড। আর এটার নাম কি? এই যে আমরা যেটাতে গিয়ার দেবো ওটার নাম কি?
এটা গিয়ার লিভার,
এই তো সুন্দর। আর এই যে পাশে তো যেটা আছে, আর এই পিছনে যেটা আছে সিট বেল্টের লক।
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে বেড লক,
এই তো কারণ অনেকটা বুঝে গেছেন। আর এখানে যে একটা চারি কোনা, যেখানে যে এটা ত্রিভুজ আছে, এটার নাম কি?
ত্রিভুজ, Emergency light.
Emergency light. তাহলে এই এমার্জেন্সি সম্পর্কে আমাদের কি ধারণা থাকতে হবে নাকি ভাই?
জি জি।
তাহলে আমরা এই সম্পর্কে জানবো। আর আমার চাবির ওখানে কয়টা ঘাট?
চারটা।
চারটা ঘাট। কি কি?
একটা হচ্ছে লক, আর একটা হচ্ছে আপনার ACC 1 start.
এসিসি। আচ্ছা, এটা সম্পর্কে ভাই আপনি জানতেন?
না, এটা সম্পর্কে ওইভাবে জানতাম না।
আচ্ছা, অনেকে কিন্তু আমরা গাড়ি চালাই, কিন্তু আসলে কি এ সম্পর্কে কারো ধারণা নাই।
না, ধারণা নেই।
কারণ এটা কি জানা উচিত ভাই?
জানা উচিত।
জানা উচিত। আসলে দর্শক আমাদের সাথে থাকবেন, আমাদের খুলনা ড্রাইভিং স্কুলের নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমাদের কারণ ভাই, আশা করি কারণ ভাই অনেক দূরে যাবে। আমাদের এই খুলনা ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং শিখে আশা করি তার মনের আশা পূরণ হোক। কারণ ভাই অনেক অনেক ধন্যবাদ। আর আপনি আপনার নেক্সট টাইম ক্লাসগুলো আশা করি ভালো হবে।
আপনাকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ কারণ ভাই। ওকে, আল্লাহ হাফিজ।